ইসরায়েলি সেনায় যখন দেখছেন হামাস ধ্বংস করা যান না, নির্মূল করা যান না, তখন তারা গাজার মধ্যে অনুপ্রবেশ করলা হামাস ধ্বংস করার লাগে। কিন্তু যখন দেখছেন হামাসের লগে মোকাবিলা করিয়া ফারা যান না, হামাস ধ্বংস করা যাইত না, তখন তারা গণহত্যা শুরু করছেন। আর ও সাহসে ইসরায়েলি সেনায় ইরাদা খসলা যে তারা লেবাননের ঢুকিয়া হিজবুল্লাহ ধ্বংস কর্তা, কিন্তু যতবার তারা লেবাননের ঢুকার চেষ্টা করলা হিজবুল্লাহর মাইর খাইয়া তারা ফিসে হরতে লাগে। যতবার অনুপ্রবেশের চেষ্টা করছেন অতবার হিজবুল্লাহর মায়ের খাইয়া তারা ফিসে সরতে লাগছে। এখন পর্যন্ত শতাধিক ইসরায়েলি সেনা মারা গেছেন এবং শতাধিক গুরুতর জখমি হয়েছেন। এখন হিজবুল্লাহ পাল্টা ইরাদা করছেন খুদ ইসরায়েলের ভিতরে ঢুকিয়া ইসরায়েলি সেনারে অ্যারেস্ট করবার লাগিয়া। হিজবুল্লাহ মুজাহিদিন হল কিছু ইসরায়েলের ভিতরে ঢুকিয়া বেশি সময় টিকতে পারছেন না, ইসরায়েলি সেনায় ফায়ারিং করা শুরু করছেন, বড় বড় অস্ত্র ব্যবহার করা শুরু করছেন। কিন্তু হিজবুল্লাহ মুজাহিদিন হলে চাইছিলা ইসরায়েলের ঢুকিয়া কিছু ইসরায়েলি সেনা যদি অ্যারেস্ট করা যায়, দরিয়া যদি টানেলও নেবা যায়, তাহলে ইসরায়েলের উপরে কাবু করা যাইব, ইসরায়েলের নত করা যাইব। ও উদ্দেশ্য কিছু হিজবুল্লাহ মুজাহিদিন হল ইসরায়েলের ঢুকলা, কিন্তু দশ পনেরো মিনিট পরে তারা আবার বাহির হয়ে গেছেন। চাইয়া দেখছেন এই সময় এখন ইসরায়েলি সেনা অ্যারেস্ট করা যাইত না, দরিয়া নেওয়া যাইত না। কিন্তু হিজবুল্লাহ মুজাহিদিন হল আইজ না খাইল যেদিন তারা ইসরায়েলের ঢুক বা ঢুকিয়া কিছু ইসরায়েলি সেনা অ্যারেস্ট করার তারা চেষ্টা করবা। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল, রাশিয়া ইরানের কাছে এস ফোর হান্ড্রেড যুদ্ধ বিমান সরবরাহ করছে। কিন্তু এই যুদ্ধ বিমান খালি সরবরাহ করলেও আর ফাইলেও হয় না, এটা শিখতে লাগে, শিখতে হইলে কয়েকটা মাস লাগি যায়। তুরস্ক রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড যুদ্ধ বিমান কিনছে, কিন্তু তারা কয়েক মাস লাগছে তারা সেনা এটার চালানির নিয়ম নীতি শিখতে গিয়া। এখন পর্যন্ত ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে না। তবে ইরানে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড যুদ্ধ বিমান কিনি লইছে, এখন পর্যন্ত তারা অ্যাক্টিভ হওয়ার লাগি চেষ্টা করতরা। আর ইরানে রাশিয়ার কাছ থেকে গিয়া এয়ার ডিফেন্সের ব্যবস্থা করে লইছে। এখন ইরান সবসময় প্রস্তুত আছে, যে কোনো সময় ইসরায়েলের হামলার মোকাবিলা করতে পারবো। এবং আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষ থেকে সাফভাবে ঘোষণা দেওয়া হয়েছে যে ইসরায়েলে যদি ইরানের তেলের খনিত যদি হামলা করে, তাহলে ইরানে ইসরায়েলের তেলের খনিত হামলা করবে এবং ধ্বংস করে ফেলাই দিব। ইরান বহুত বড়, ইরানের কয়েক জায়গাত তেলের ব্যবস্থা করিয়া রাখা আছে, তেলের ট্যাঙ্কি আছে। আর ইসরায়েল কুটিমুটি এক দেশ, মাত্র তিনটা জায়গা তেলের ব্যবস্থা। এই তিনও জায়গা যদি ইরানে ধ্বংস করিলে তাহলে তেলের লিটারের মাথাত একশো ডলার করিয়ে বাড়াইব, তখন আমেরিকাও বেকাবুত ফুরি যাইব। গতিকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে ইসরায়েলে সাফভাবে জানাই দিছেন যে ইরানের তেলের ট্যাঙ্কিত হামলা না করিয়ে অন্য কোনো জায়গাত হামলার পরিকল্পনা করাও। কিন্তু ইরানে সাফভাবে জানাই দিছে, যদি আমরা তেলের ট্যাঙ্কিতে হামলা করা হয় তাহলে আমরা ইসরায়েলের তেলের তিনটা ট্যাঙ্কি আছে, তিনের ট্যাঙ্কি আমরা ধ্বংস করে ফেলাই দিব। ইরানে ইসরায়েলের মোকাবিলা করবার লাগে আয়াতুল্লাহ খালি খামেনিয়ে তান সেনাসকলের সাফভাবে ঘোষণা দিছেন যে চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকার লাগি এবং ইসরায়েলে হামলা করার পরে লগে লগে ইরানের পক্ষ থেকে পাল্টা হামলা করা হইব। আসলে ইরানের দুইটা নীতি আছে, একটা নীতি হইল তারা যে পরিমাণ শক্তি আছে এর থেকে তোলা বাড়াইয়া প্রকাশ করেন, যাহাতে শত্রুর দিলের মধ্যে ডর আর ভয় সৃষ্টি হয়। আর আরেকটা নীতি হইল তারা কিছু শক্তি গোপন রাখেন, সময় বিশেষ তারা এটা প্রয়োগ করবার লাগিয়া।
রোমর একজন ফিল্ড অফিসারে ইসরায়েল এবং লেবানন দক্ষিণাঞ্চলের বর্ডারের সাইডে একটা ছবি এবং কিছু ভিডিও দেখিয়া তাই নিশ্চিত করছেন যে হিজবুল্লাহ মুজাহিদিন হলে ইসরায়েলি সেনার উপরে এমনভাবে আক্রমণ করছে, এই আক্রমণও ইসরায়েলি সেনা বিশ জন নিহত হয়েছেন এবং অনেক সেনা গুরুতর আহত হয়েছেন। এই ভিডিও নেতানিয়াহুয়ে দেখিয়া তাই অনেক দুঃখিত হয়েছেন। আর এই রুমর ফিল্ড অফিসারে কইতরা যে ইসরায়েলে যত চেষ্টা করুক যে এই ঘটনা হল লুকাইবার লাগে, কিন্তু এটা ঘটনা হল লুকাইয়ে থাকতো না, এটা বাসিয়া উঠি যায়। ইসরায়েলি সেনা গাজার মধ্যে ওলা ভয়াবহ যুদ্ধ বিমান দ্বারা বোমা বর্ষণ করছেন, এতে কয়েকজন শহীদ হয়েছেন এবং কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আল আরবিয়ার রিপোর্ট হইল কি, occupied killed and wounded in Nuseirat camp and Deir Balah city in central Gaza Strip. তো ইসরায়েলি সেনা নুসিরাত ক্যাম্প শরণার্থী ক্যাম্প যুদ্ধ বিমান দ্বারা বোমা হামলা করার কারণে আটজন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এবং গাজার উত্তর পূর্ব দিকে আরেক জায়গাত বোমা হামলা করার কারণে আরও পাঁচজন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আরও কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এবং গাজার উত্তর পূর্ব দিকে এক বাড়িত বোমা হামলা করার কারণে আরও দুইজন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ইসরায়েলের সেনা লেবাননত ঢুকবার লাগি বারবার তারা খুশিস খতরা, যদিও কিছু ঢুকন কিন্তু আবার হিজবুল্লাহর মাইরে ফিসে হরতে লাগে। তো কোনো অবস্থাতে লেবাননের ভিতরে ঢুকে হিজবুল্লাহর লগে মোকাবিলা তার আর লাগে করা সম্ভব না। তার কারণ ইসরায়েলি সেনাপ্রধানে বহুত বড় একটা রিপোর্ট পেশ করছেন, এটা শুনিয়ে আপনার অবাক লাগবা। আল আরাবিয়ার রিপোর্ট হইল গিয়া, An Israeli official told the Economist, we don't have enough troops and tanks to fight Hezbollah. যে ইসরায়েলের সেনাপ্রধানে কইতরা হিজবুল্লাহর লগে আমরা লড়াই করে যাওয়ার লাগি আমরার কাছে পর্যাপ্ত সেনা আই. দুই হাজার ছয় সন হিজবুল্লাহ জেলা ইসরায়েলের উপরে ঘূর্ণিঝড় উঠাইছিল, বর্তমানে সেইভাবে এই ঘূর্ণিঝড়ে আমরা বাসাইয়া নেওয়ার সম্ভাবনা আছে। এটাই তাহলে ইসরায়েলি সেনাপ্রধানের রিপোর্ট।